কেন?
তোমাকে তুলে নেবো, তুমি বলবে।
ও, আমি বলবো না, তুমি তোলো না।
নমস্কার নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber.
হুম।
দেখো এই ফুলটা, অ্যাকচুয়ালি এটা কাঞ্চন ফুল, বেগুনি কাঞ্চন না?
হুম হুম।
এই বাড়ির ভদ্রমহিলা বললো এই বাড়িটা ওনার, এই যে উনি দাঁড়িয়ে রয়েছেন। আমি আগে তুলে নিয়েছিলাম, তারপর উনি বললো যে না, এটা বেগুনি কাঞ্চন। খুব সুন্দর ফুলের কালারটা, আমার শাড়ির সঙ্গে দেখো না ম্যাচিং হয়ে গেছে, শাড়ি ব্লাউজ একদম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পুরো ম্যাচিং হয়ে গেছে একদম, দারুণ লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
মনে হচ্ছে গাছটাকে জড়িয়ে ধরে বসে থাকি, এত ভাল লাগছে, তাই না?
কিন্তু তোমার ইয়েতে এখন দেখা যাচ্ছে না, আলোটা পড়ছে বলে।
হ্যাঁ, না না, এটা এসে গেছে, এসে গেছে।
হ্যাঁ।
কি সুন্দর দেখো, অপূর্ব একদম দৃশ্যটা, এত ভালো লাগছে ফুলটা। মূলত তোমাদের ফুলটা দেখাবার জন্যই আমার ছবিটা তোলা। গাছ ভর্তি ফুল, বললো আরও একটা ডাল ছিল, এই রে।